আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পারুলিয়া বাজারে শনিবার বাৎসরিক কালীপুজো রাত ৯টা নাগাদ উপস্থিত হন পূর্বস্থলীর উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চ্যাটার্জী। জানা যায় এই পুজো গত ৬৫ বছর ধরে হয়ে আসছে। এই পুজো রাত ১২টা নাগাদ হয়। রাত্রেবেলা পুজো প্রাঙ্গণে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কথাকে চিন্তা করে পুলিশের নজরদারিও ছিল চোখে পড়ার মতন। এই পূজা প্রসঙ্গে পুজো কমিটির সদস্য বঙ্কিম দত্ত বলেন,
এই ৬৫-৬৬ হবে। আমাদের পুজো আমরা সব এক জায়গায় বসে গল্প টল্প করতাম। করতে করতে একদিন ইয়ে হলো যে কি আমরা সব এমনি বসে থাকি, সামনে থেকে একটা কালী পুজো টুজো করা হোক। তখন বললো তাহলে তাই হোক, তবে এই মাসই হোক, শ্রাবণ মাস, ফল টল সস্তা হবে, শ্রাবণ মাসই হোক।
হ্যাঁ হ্যাঁ।
সেই থেকেই সেই শ্রাবণ মাস অমাবস্যা, লাস্ট অমাবস্যা।
প্রবীণ হলো বংশীদা, নিবারণ মরে গেছে, নিবারণ মরে গেছে, শঙ্কর শাহ মরে গেছে। তারপরে আমাদের এই পুজোতে প্রহ্লাদ শাহ ছিল, দেবাশিস ভট্টাচার্য ছিল, তারপরে মন্তোষ শাহ ছিল নবদ্বীপের ব্যবসাদার, আরও অনেকে ছিল, বিনোদ ছিল। তখন আমরা যখন পুজোটা করি অনেকে অনেক রকম বিকৃতি আওয়াজ দিয়েছিল, এরা এই পুজোটা চাঁদা তুলছে, সব মদ মাতালো লোক, এরা পুজোটা এইভাবেই করার জন্য টাকা তুলছে। আজকে সেই জায়গাটা ঘুরে এসে আমাদের মা একটা জায়গাতে স্থাপিত হয়েছে এবং আমাদের পুরনো যে বংশীদা,
হ্যাঁ হ্যাঁ, দুধ তো একটা ওইখানে দিছিল,
বংশীদা আমাদের এই ইয়েটাকে, স্ট্যাচুটাকে ধরে রেখেছে।
দুধের বোতলটা ওইদিকে কোথায়?
পূর্বস্থলী থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।